ইন্নাল হামদুলিল্লাহ, জিলহজ মাস কিন্তু চলে এসেছে। জিলহজ মাসের প্রথম 10 দিন কেন এতটা গুরুত্বপূর্ণ কোরআন হাদিস থেকে আপনাদেরকে জানাবো। আজকের ভিডিওর মাধ্যমে জিলহজ মাসের প্রথম 10 দিনের ৫টি গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে শিখিয়ে দিব, যার ভেতর এমন একটি আমল থাকবে, একটি ছোট আমলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে 4টি গুরুত্বপূর্ণ জিনিস আপনি চেয়ে নিতে পারবেন। তার ভেতর একটি হচ্ছে দারিদ্রতা আপনার থাকবে না, দারিদ্রতা দূর হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন অত্যাচারের অত্যাচার থেকে আপনাকে নিরাপদ রাখবেন। সুপ্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ ভিডিও থেকে অমনোযোগী হবেন না। লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। আল্লাহ রব্বুল আলামিন কিছু মাস, দিন ও রাতকে ফজিলাতপূর্ণ করেছেন। যেমন রমজান মাসকে অন্যান্য মাসের উপর মহিমান্বিত করেছেন, ঠিক তেমনিভাবে আরাফার দিন এবং ঈদের দিনকে অন্যান্য মাসের উপর প্রাধান্য দিয়েছেন। যেমন কদরের রাতকে অন্যান্য রাত থেকে মর্যাদাপূর্ণ করেছেন, ঠিক তেমনিভাবে জিলহজ মাসের প্রথম 10 দিনও আল্লাহ রব্বুল আলামিন মর্যাদাপূর্ণ করেছেন, কারণ এর ভেতর রয়েছে ঈদুল আজহা, আরাফার দিন এবং হজ। সুপ্রিয় দর্শক, এর জন্য এই প্রথম 10 দিন মহিমান্বিত। এই জিলহজ মাসের প্রথম 10 দিন সম্পর্কে কোরআনুল কারীমে সূরা ফাজরের ভেতর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশ ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, শপথ ফজরের, শপথ 10 রাতের, শপথ জোড় ও বেজোড়ের। এই আয়াতের ব্যাখ্যায় সকল ব্যাখ্যাকার একমত, সেটা হলো এই আয়াতে যে 10 রাত্রের কথা বলা হয়েছে সেটা হলো এই জিলহজ মাসের প্রথম 10 রাত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, দশম হলো ঈদুল আজহার দিন, আর বেজোড় হলো আরাফার দিন, আর জোড় হলো কুরবানির দিন। এবার আমরা 5টি আমল সম্পর্কে জানবো। তার ভেতর 1 নাম্বার আমল হচ্ছে যারা কুরবানি করবে তাদের জন্য, আর চুল, দাড়ি, নখ ইত্যাদি না কাটা। এ সম্পর্কে হাদিস শরীফে উল্লেখ রয়েছে, উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কুরবানি দেওয়ার নিয়ত করেছে, ইচ্ছা করেছে, সে যেন জিলহজের চাঁদ দেখার পর থেকে কুরবানি দেওয়ার পূর্ব পর্যন্ত তার চুল, দাড়ি, নখ ইত্যাদি না কাটে। অর্থাৎ ঈদুল আজহার চাঁদ দেখার পূর্বে সবকিছু ক্লিয়ার করে রাখবেন, এরপর আগামী 10 দিন আপনি এইগুলা কাটতে পারবেন না, একেবারে কুরবানি করার পরে এরপর আপনি এইগুলা কাটতে পারবেন। সুপ্রিয় দর্শক, এটা হাদিস শরীফে উল্লেখ রয়েছে। আপনি যদি ভুলবশত কেটে ফেলান বা ইচ্ছা করে কাটেন তাহলে সমস্যা হবে না, আপনি একটি সুন্নাত থেকে মাহরুম হলেন। আপনি যদি কেটে ফেলান তাহলে কুরবানির কোনো সমস্যা হবে না। 2 নম্বর আমল হচ্ছে এমন একটি দোয়া আমি শিখিয়ে দিব, যেই দোয়া এই জিলহজ মাসের 10 দিন 5 ওয়াক্ত ফরজ নামাজের পর আপনি যদি একবার করে পড়েন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার মর্যাদা বৃদ্ধি করবেন, দারিদ্রতা দূর করবেন এবং আপনি যদি অত্যাচারিত হয়ে থাকেন তাহলে আপনার উপর থেকে অত্যাচার আল্লাহ হটিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা চলুন এই দোয়াটি মুখস্থ করে নেই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়ায-যিল্লাহ, মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়ায-যিল্লাহ, মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়ায-যিল্লাহ, ওয়া আউযু বিকা মিন আন আযলিমা, ওয়া আউযু বিকা মিন আন আযলিমা, ওয়া আউযু বিকা মিন আন আযলিমা আও আযলাম, আও আযলাম, আও আযলাম। সুপ্রিয় দর্শক, এতটুকুই দোয়া, আমি সম্পূর্ণ দোয়া বলছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাহ ওয়া আউযু বিকা মিন আন আযলিমা আও আযলাম। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাইছি দারিদ্রতা হতে, আপনার কম দয়া হতে এবং অসম্মানী হতে। আমি আপনার কাছে আরো আশ্রয় চাইছি জুলুম করা অথবা অত্যাচারিত হওয়া থেকে। 3 নম্বর আমল হচ্ছে এই জিলহজ মাসের প্রথম 10 দিন রোজা পালন করা। এ সম্পর্কে হাদিস শরীফে উল্লেখ রয়েছে, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4টি জিনিস কখনোই ছাড়তেন না। সিয়াম আশুরা ওয়াল আশারা, 1 নম্বর হচ্ছে আশুরার রোজা, 2 নম্বর হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিনের ভেতর 9 দিনের রোজা, কারণ দশম দিন হচ্ছে ঈদের দিন, আর ঈদের দিন রোজা পালন করা যায় না, এই জন্য প্রথম 9 দিনের রোজার কথা হাদিস শরীফে উল্লেখ রয়েছে। এই 9 দিনের রোজা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়তেন না। এটা শুনে চলে যাবেন না, কারণ একাধারে 9 দিন তো রোজা রাখা অনেকের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তাহলে কি করবেন? তাহলে এমন একটি রোজা রয়েছে যে একটি রোজা পালন করার দ্বারা পূর্বের এবং পরের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সেই দিন কোন দিন? সেই দিন সম্পর্কে হাদিস শরীফে উল্লেখ রয়েছে, তিরমিজি শরীফে হাদিস উল্লেখ রয়েছে, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আরাফার রোজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশাবাদী, যে ব্যক্তি আরাফার রোজা পালন করবে তার পূর্বের এবং পরের 1 বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে অন্ততপক্ষে আপনি একটা দিন এই আরাফার দিন রোজা পালন করবেন। এবার আপনারা প্রশ্ন করবেন, আরাফার দিন কোন দিন? এটা হচ্ছে ঈদের আগের দিন, মানে ঈদুল আজহা বা কুরবানি ঈদের আগের দিন 9 জিলহজ, এটাই হচ্ছে আরাফার দিন। যে যে দেশ থেকে ভিডিওটি দেখছেন, আপনার দেশে যেদিন ঈদ হবে তার আগের দিন আপনি এই রোজা পালন করবেন। এই দিন হচ্ছে ইয়াউমু আরাফা বা আরাফার দিন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর 4 নাম্বার আমল হচ্ছে বিশেষ একটি দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন বিশেষ একটি দিনে।
জিলহজ মাসের প্রথম 10 দিনের ভেতর নবম দিন অর্থাৎ এই আরাফার দিন একটি দোয়া নবীজি পড়তে বলেছেন, এমন একটি হাদিস শরীফে উল্লেখ রয়েছে। নবীজি বলেছেন, খয়রুদ দোয়া দোয়া ইয়াউমে আরাফা, উত্তম দোয়া হচ্ছে আরাফার দিনের দোয়া। ওয়া খয়রুমা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন, আমার পূর্ববর্তী নবীগণও এই দোয়া পড়েছেন, এই সর্বোত্তম দোয়া পড়েছেন। সেই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুপ্রিয় দর্শক, এই ছোট্ট দোয়াটি চলুন এবার আমরা শিখে নেই। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এতটুকুই দোয়া, আমি সম্পূর্ণ দোয়া বলছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটির অর্থ হচ্ছে একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসাও তার, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। আজকের ভিডিওর সর্বশেষ অর্থাৎ 5 নাম্বার আমল হচ্ছে এই 10 দিনে তাকবীর, তাহমিদ, তাহলিল পাঠ করা। হাদিস শরীফে উল্লেখ রয়েছে সাহাবা একরাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য সাহাবীগণ জিলহজ মাসের চাঁদ দেখার পরে এই দোয়াটি উচ্চ স্বরে পড়তে পড়তে বাজারে চলে যেতেন। বাজারে যারা থাকতেন ওনারাও ওনাদের কথা শোনার পরে, ওনাদের এই বাক্যগুলো শোনার পরে ওনারাও এই দোয়াগুলো পাঠ করতেন। সুপ্রিয় দর্শক, এই তিনটি বিষয় একটি দোয়ার ভেতর পাওয়া যায়, হাদিস শরীফে উল্লেখ রয়েছে। সেই দোয়াটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই দোয়াটি সাধারণত আমরা জিলহজ মাসের 9 তারিখ ফজর হতে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পড়ে থাকি। তবে হাদিস শরীফে এই কয়েকদিন তো পড়তে বলা হয়েছে প্রতি 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে। এছাড়াও চাঁদ দেখার পরে সাহাবা একরাম বেশি বেশি পড়েছেন। এছাড়াও তাকবীর, তাহমিদ, তাহলিল সম্বলিত একটি দোয়া এটি। আর এই তাকবীর, তাহমিদ, তাহলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10 দিন বেশি বেশি পড়তে বলেছেন। এই জন্য আপনারা যখনই সময় পান তখনই এই দোয়াটি পড়বেন। সেই দোয়াটি এখন আমি শিখিয়ে দিব, তার আগে অর্থটা বলে দেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহিমান্বিত, আল্লাহ বড়। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া হক ইলাহ কেউ নেই, একমাত্র আল্লাহই আমাদের প্রতিপালক। ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, অতঃপর আল্লাহই মহিমান্বিত, আল্লাহই বড়। ওয়ালিল্লাহিল হামদ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুপ্রিয় দর্শক, চলুন এবার আমরা এই দোয়াটি শিখে নেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ। সম্পূর্ণটুকু বলছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুপ্রিয় দর্শক, এই ৫টি আমল জিলহজ মাস আসার আগে আগেই শিখে নিয়ে আপনি আমল শুরু করে দিবেন চাঁদ দেখার পরপরই। এবং অনেকেই এই আমল সম্পর্কে জানে না, তাদের কাছে শেয়ার করার মাধ্যমে ভিডিও শেয়ার করে ছড়িয়ে দিবেন, ইসলামী দাওয়াতি কাজে শরিক হবেন। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি ইউটিউব চ্যানেল এবং বাহক টিভি ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।